বা টাইপরাইটারে লিখতে হয়।
প্রিন্টারের মাধ্যমে খুব সুন্দরে সুন্দর করে ছবিয়ে ছাপিয়ে ছাপিয়ে
এখন কিন্তু কম্পিউটার ব্যবহার করে লিখে প্রিন্টারের মাধ্যমে খুব সুন্দর করে ছাপিয়ে নেওয়া যায়। লেখালেখির জন্য যে
এদিকে আসো।
নেওয়া যায় ছাপিয়ে নেওয়া যায়।
অ্যাপ্লিকেশন
লেখা
এখানে কি
সফটওয়্যার
লেখির জন্য যে
লেখা আছে? খালি ঘর পূরণ করি।
এ অনেক জানিস,
যে
কি লেখা আছে?
আমাদের স্কুলে আজকেও এই ইংলিশ ক্লাস করাই।
খালি ঘর পূরণ করি।
আজ তোদের কটাই
হ্যাঁ, দুই ক্লাসের এ সেকশন বি সেকশন দুটোরই।
তাহলে এখানে দেখো ছয় নাম্বার, উনত্রিশ মাইনাস কত? সতেরো।
তুই তো আর স্কুলেও যাচ্ছিস না, এসব করতেও পারতিস না।
উনত্রিশ মাইনাস, না সরি, উনত্রিশ মাইনাস একটা খালি ঘর আছে, সমান দিয়ে সতেরো আছে।
আর সকালে গেলে নি গেছে বললে আমি আসছি।
তাহলে এখানে বোঝাচ্ছে উনত্রিশের থেকে কত বাদ দিলে সতেরো থাকে।
কয়টা বাজে? এই
তাহলে কত বাদ দিলে?
আজকে জানিস সময় বেশি হইল ক্লাসের জন্য।
এবার একটা দেখি তোমাকে। তাহলে এখানে কয়টা আমরা কাঠি গুনবো? কয়টা? উনিশটা নাও, উনিশটা কাঠি গোনো এখান থেকে। হ্যাঁ, কাঠি গোনো, উনিশটা কাঠি গোনো তো।
এখন কিন্তু কম্পিউটার ব্যবহার করে লিখে প্রিন্টারের মাধ্যমে খুব সুন্দর করে ছাপিয়ে নেওয়া যায়।
লেখালেখি করতে
আমার কাছে দাও।
লেখালেখির জন্য যে অ্যাপ্লিকেশন সফটওয়্যার তৈরি তার হচ্ছে ওয়ার্ড প্রসেসর।
হলেও হলেও শব্দ বা শব্দ বা ওয়ার্ড লিখতে
এখানে উনিশটা কাঠি
লেখালেখি
হয়।
গুনি,
করতে হলে শব্দ বা
সুন্দর করে লিখতে হলে
এক দুই
ওয়ার্ড
শব্দগুলোকে
তিন,
সুন্দর করে লিখতে শব্দগুলোকে
সাজানো হয়,
উনত্রিশটা।
সাজানো হয়,
এই এখানে কয়টা?
গোলাতে
গোছাতে হয়। আর
তিনটা,
হয়।
এটা হচ্ছে এ দুটি
চারটা, পাঁচটা,
আর এটা হচ্ছে এটা
মিলে যার ইংরেজি হচ্ছে প্রসেস।
ছয়, সাত, আট, নয়,
ধরে প্রক্রিয়া
দুটি মিলে হয় ওয়ার্ড প্রসেসিং, আর হচ্ছে সফটওয়্যার ওয়ার্ড।
দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো,
প্রক্রিয়া যা ইংলিশই
এটা হচ্ছে ওয়ার্ড
ষোলো,
হচ্ছে
প্রসেসর।
সতেরো, আঠারো,
প্রসেস ওয়ার্ড
ওয়ার্ড প্রসেসর
উনিশ,
প্রসেস
ব্যবহার করে কি কি করা যায় সেটা
বিশ, একুশ,
দুইটি মিলে
তোমরা
বাইশ,
হয়
পরের পার্টে
তেইশ,
ওয়ার্ড প্রসেস।
বের করে দেখবে বা
চব্বিশ,
আর যে
তোমরা কখন
পঁচিশ, ছাব্বিশ,
আর যে
করতে পারে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসর ব্যবহার করে লিখে একটা
সাতাশ, আঠাশ, উনতিরিশ।
সফটওয়্যার
লিখবে,
এবারে এই
ওয়ার্ড
তখন আরও
উনতিরিশের থেকে
প্রসেস করে
খুঁটিনাটি বিষয়ে
কয়টা বাদ দিলে কয়টা বাদ দিলে
সেটা হচ্ছে
দেখবা
সতেরো থাকে? এবার আমরা
ওয়ার্ড
যেগুলো বই পড়ে
সতেরো পর্যন্ত এখান থেকে গুনি, ঠিক আছে?
প্রসেস।
বোঝা সহজ হয় না।
ওয়ার্ড প্রসেস ব্যবহার করে কী
এক, দুই, তিন,
তারপর ওয়ার্ড
কী করা যায়
চার, পাঁচ,
প্রসেসর নিয়ে
সেটা তোমরা
ছয়,
দুটি
নিজে
সাত,
বা একটি
নিজেরাই
আট, নয়, দশ,
বললে হয়।
পারবে।
এগারো, বারো, তেরো, চোদ্দো,
ছোট বড় সাধারণ লেখালেখি বা
পাড়ের
পনেরো,
টাইপরাইটার করতে ওয়ার্ড
পাঠে পরের
ষোলো, সতেরো।
প্রসেসরের সবচেয়ে বড়
পাঠে পরের পাঠে বের করে
এই সতেরো আমরা নিলাম। হ্যাঁ,
পার্থক্য
ফেলতে
এবার এই সতেরোটা ধরো
হচ্ছে ওয়ার্ড
ফেলতে পারবে।
তুমি,
প্রসেসর দুটি
তোমরা
এই সতেরোটা ধরলাম।
বা পরিবর্তন
কখন
এবার এখানে কত
করা হয়।
তোমরা কখন
আছে এটা গুনবো, এটা গুনে যা হবে তাই
টাইপরাইটারের কিছু একটা লেখা হয়,
সত্যিকারের কম্পিউটার ওয়ার্ড প্রসেস
উত্তর হবে, ঠিক আছে? এক, দুই, তিন,
ভুল হয়ে গেছে,
ব্যবহার করে
চার,
তখন সারাদিন
কিছু একটা
পাঁচ, ছয়,
বসে থাকা ছাড়া
লিখবে
সাত,
কিছু করার থাকে
তখন
আট, নয়,
না। ভুলটা
তখন আরও
দশ, এগারো, বারো।
শুদ্ধ করতে হলে
তখন আরও
তাহলে কয়টা হলো?
পুরোটা দৌড়াতে
তাহলে আমাদের ওখান থেকে উনত্রিশের থেকে
খুঁটিনাটি বিষয় জেনে জেনে যাবে।
সফটওয়্যার
বারো বিয়োগ করলে সতেরো হবে, তাই তো?
সে যেগুলো যেগুলো বই পড়ে বোঝা
তাহলে উনত্রিশের থেকে কত বিয়োগ করব?
ভুল হচ্ছে হলো বই
বারো বিয়োগ করব।
সহজ হয়
কত বিয়োগ
পরিবর্তন করা হতে পারে।
না,
করব?
পুরাতন
তো তারপর
বারো বিয়োগ করলে কত হবে?
অংশ বাদ দিয়ে নেওয়া
ও ওয়ার্ড প্রসেস নিয়ে
সতেরো হবে।
পুরাতন
দু
হ্যাঁ,
অংশ
দু
তাহলে এখানে আমরা কত দিলাম?
যোগ করা যায়।
একটি দু
বারো।
তাকে ওয়ার্ড
একটি কথা
বারো।
দ্বিতীয় বড়
এইভাবে সব অঙ্কগুলো করে নিয়ে আসো এই কাঠি ধরে ধরে, ঠিক আছে?
না বললে নয় না বললে নয়।
হাতের লেখা
যাও,
প্রথম
কাগজ
এই খাতা আর এই কলম দুটো আগে থুয়ে আসো, তারপরে এই কাঠিগুলো এসে নিয়ে যাও, যাও।
মতো প্রথমের মতো সাধারণ সাধারণ লেখালেখি বা তাই
মনে থাকা না। দরকারের সময় খুঁজে পাওয়া যায় না, খুঁজে পাওয়া গেলেও হয়তো দেখা উই পোকা খেয়ে ফেলেছে।
তাই করা এটারের এটারের সাথে ওয়ার্ড প্রসেসের সব হচ্ছে বড় বড় বারাকায় হচ্ছে ওয়ার্ড প্রসেস।
ওয়ার্ড প্রসেসর এগুলোর কোনো ভয় নেই। লেখালেখি করে ফাইল হিসেবে হার্ড ড্রাইভে।